সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আবার একটা নতুন ভিডিও নিয়েছিলাম আপনাদের মাঝে আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল সুপার ভাগুয়া আনার আমাদের কাছে অনেক কয়টা দাঁত একটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল এবং ফল ধরতেছে আমরা জিও ব্যাগ সেটা রেডি গাছ পাশাপাশি আর একটা গাছ দেখাই এটা হচ্ছিল বারো মাসি থাই সবেদার গাছ একটা গাছ একদম বনসাই ক্যাটাগরি দেখেন ঝাঁকরানো গাছ গুলোটা দেখাও একদম জিও ব্যাগ কিন্তু অসংখ্য পরিমাণে ফল আছে এটা কিন্তু বারো মাসে থাই সবে দেয় একদিকে ফল

এই গাছগুলো আছে বারো ইঞ্চি বস্তায় একটা গাছের কাটা পড়বে না পরে কিভাবে রোপন করবেন আর কিভাবে পরিচর্যা করবেন কিভাবে কম সময়ের মধ্যে ফলন পাবেন সবকিছু আমরা দিয়ে থাকি অবশ্যই আমাদের কাছে গাছগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমরা আবারও বলে থাকি কুড়িয়ার কন্ডিশন করে কিন্তু বাংলাদেশ চৌধুরী জেলাতে গাছগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকি আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ